সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে তারিখটা 13ই নভেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শরীফুল ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, আমার সামনে বেশ সুন্দর সুন্দর জাতের কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন দর্শক। তো চলুন আমরা সরাসরি আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেচা কিনা কেমন এখন?
বেচা কেনা এখন একটু কম, আসলে এখন একটু এক আধ মাস একটু কমই হবে এরকম একটা আশা, যেহেতু ধান টান কাটাকাটি চলতেছে এখন, কিছু এরকম একটু কম হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে সরাসরি শরীফুল ডেইরি ফার্ম থেকে। ভাইয়া, বাজারটা কি এই ধান কাটার জন্য কম নাকি বেশি ভাই?
এখন একটু বাজারটা কম ভাই।
কম না, তবে ধান কাটা পুরো পরিপূর্ণভাবে শেষ হলে বেশি।
হ্যাঁ কম। হ্যাঁ আশা করা যায় 2 সপ্তাহ ইনশাল্লাহ, 2 সপ্তাহ পর থেকে বাজার আর বাড়া শুরু করবে ইনশাল্লাহ।
দেখাবো কয়টা আজকে বলেন?
আজকে 4 পিস দেখাবো।
4 পিস।
হ্যাঁ
আচ্ছা ভাই, দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে দেখাই। তার আগে ঠিকানাটা দিয়ে দিবেন
ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, যে বিখ্যাত পশুর হাট আছে, পশুর হাটের পাশে আমার বাসা এবং খামার একই জায়গায়, একই জায়গায়।
একই সাথে। আচ্ছা ভাই, চলুন এক এক করে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 1-এ সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এই যে চাম চোষাটা দেখাই দাও, চাম, ঠিক আছে, লাবারের মতো পাতলা ভাই, যেখানে টানবো, হ্যাঁ যেখানে টানবো আল্লাহর রহমতে, ঠিক আছে, ফুল বডিতে এরকমই হবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, রাবারের মতো পাতলা, ফুল বডিতে এমনই হবে। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন এবং মাথার সাইজটাও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ অনেক মোটা মোটা পায়ের গিরা। হ্যাঁ মাথাটা দেখো, হ্যাঁ কলি শিং আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে বাচ্চা।
জি, মাজাটা একটু দেখাই। এই যে দর্শক, মাজা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ সুন্দর চমৎকার দেখতে। ভাইয়া সিরিয়াল নাম্বার 1 সিঙ্গেল নিলে কত রাখা যায়?
এই বাচ্চাটার দাম রাখবো 82,000 টাকা, হালকা কিছু সম্মাননা করতে পারবো।
কম বেশি করা যাবে না ভাই? চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 আরও একটা বিগ বডির একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না ভাই?
হ্যাঁ ভাই, বয়স 12 মাস প্লাস ভাই।
আনুমানিক কেমন হবে বয়সটা? 12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া,
হ্যাঁ অনেক মোটা, চামচোচা একটু দেখাই দাও যে চামড়া কি বলে, মানে যেখানে টানবো আল্লাহর রহমতে, ঠিক আছে, যেখানে টানা যাবে, হ্যাঁ সেখানে হ্যাঁ আসবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে এখানে টান দেওয়া যাবে সেইখানেই আসবে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ। আর মাথার শেপটা দেখাই দাও যে মাথা কি, ফ্রিজিয়ামে যে ঠোঁটটাও গোলাপি আছে, ঠিক আছে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ স্কোয়ার।
আচ্ছা, স্কোয়ার, আবার মাজার শেপটাও বেশ রাউন্ড মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও এবং এই সাইডের কালার প্রিন্ট অ্যাভারেজে আপনারা সুন্দর বলতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ বলতে পারবো।
আচ্ছা যাই হোক ভাই, সিরিয়াল নাম্বার 2 যদি কোনো ভাই নিতে চাই কত রাখবেন দাম?
এই বাচ্চাটার দাম পড়বে 92,000 টাকা।
92,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই। মাশাআল্লাহ শরীফুল ভাই, পরবর্তীতে কি আনছেন ভাই? এত মোটা কাটা গরু ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড কোয়ালিটির বাচ্চা ভাই।
হাইব্রিড গরু না, একদম মোটা কাটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ মোটা গাটা সেই রকম ভাই।
আনুমানিক কেমন হবে বয়স ভাই?
বয়স 15 মাস প্লাস হবে ভাই।
15 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন আপনারা, এবং পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ ভাই
হ্যাঁ সব দিক দিয়ে ভাই, এর একবারে মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় কোনো খুঁত কেউ বের করতে হয় না, যেমনটাও কাস্টমার ভাইরা চায় এটা তেমন কালেকশন ভাই।
ঠিক তেমনই কালেকশন।
হ্যাঁ তেমনই কালেকশন।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন ভাই, একটু চামড়াটা দেখাবেন আমাদের।
হ্যাঁ অবশ্যই, আমরা তো অবশ্যই দেখাই দিব। এই যে চামড়াটা দেখা যায়, এই যে চামড়া, হ্যাঁ লাবারের মতো যেখানে টানবো ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে, চামড়া পেঁচানো যাচ্ছে ভাই।
দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ এই দুধের পশম কিন্তু হাত দিয়ে ডলন দেওয়ার কারণে পশম কিন্তু উঠে যাচ্ছে, এই যে, ঠিক আছে, পশম উঠে যাচ্ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ এই কোয়ালিটির চামড়া মাশাআল্লাহ দেখার মতো রয়েছে ভাই। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে কত, 3 না?
3, হ্যাঁ 3, হ্যাঁ দেখাই দেবো।
মাজার শেপটা একটু দেখাই দিই। মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং এই যে অপর সাইডটা মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ
তো আমার কোনো ভাই নিলে কত রাখা যায় ভাইয়া?
এটার দাম পড়বে 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ
আচ্ছা কম বেশি করা যাবে তো ভাই?
হালকা কিছু সম্মাননা হিসাবে কমানো যাবে।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা। মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সাইজে তো সম্ভবত একই রকম ভাই।
হ্যাঁ সাইজ একই রকম ভাই, এটা বয়স 15 মাস প্লাসই হবে।
বয়স কেমন আনুমানিক? 15 মাস প্লাস।
হ্যাঁ
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল।
100% সুস্থ সবল আছে,
পায়ের গিরাগুলো তো যথেষ্ট মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
অনেক মোটা ভাই।
দর্শক দেখবেন আপনারা, একটু চামড়াটা টান দেন তো।
হ্যাঁ চামড়াটা দেখা দিই, চামড়ার কথা কি বলবো ভাই, আজকে চারটা গরু দেখাইলাম, হ্যাঁ কেউ কারোর চাই কম না ভাই, কেউ কারোর চাই কম না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ,
মাঝারি সাইজ থেকে হাই কোয়ালিটির বড় সাইজ পর্যন্ত চারটা বাচ্চা দেখালাম, কেউ কারোর চেয়ে কম না আল্লাহর রহমতে।
কম হবে না।
না।
মাজার শেপটা দেখাই আমরা, মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং এই যে অপর সাইডের কালারটা একদম মিচমিচে কালো রঙের।
হ্যাঁ দেখাই দাও। হ্যাঁ একেবারে কালো মিসমিস।
সিঙ্গেল কত চাওয়া ভাই?
হ্যাঁ এই গরুটার দাম পড়বে 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ
যাই হোক কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা যাই হোক, এই যে দুইটা গরু তো জোড়া মিলাইও কেউ নিতে পারবে চাইলে।
হ্যাঁ চাইলে জোড়া যদি দুইটা করে কেউ জোড়ায় জোড়ায় নেয় তার জন্য আমি সর্বোচ্চ সীমিত কিছু লাভে ইনশাল্লাহ দিয়ে দিব।
জি
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে দুইটা জোড়ার উপর দিব আজকে ইনশাল্লাহ।
ছেড়ে দিবেন না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একই সাইজের দুইটা গরু কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে ভাইয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ এটা আজকে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে বাচ্চা দুটো।
ভাই এটা বলে দিল আর কি। আচ্ছা ভাই,
দুটা বাচ্চা একই সেম বাচ্চা আছে, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, চামচুচা ভালো, কোয়ালিটি ভালো।
জি ভাই,
দুটা বাচ্চাকে একসঙ্গে নিলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকের পর্বে তো আমরা মূলত এই 4 পিস গরুই দেখাবো ভাই।
হ্যাঁ 4 পিস গরু, আসলে আমার তো গরু বেশি মঙ্গলবারে বিক্রি হয়ে যায়, ঠিক আছে, কারণ বাসায় 4 পিস আছে, এই জন্য 4 পিস দিয়ে দেখাই দিচ্ছি আর কি কাস্টমার ভাই।
আচ্ছা
অনেকে বলে ভাই মঙ্গলবারের পরে আপনার গরু দেখাইতে পারেন না, গরু বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেলে কেমনে দেখাবো?
আচ্ছা
আজকে আছে তাদের জন্য আজকে।
আচ্ছা, যাই হোক। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা বৃহত্তম পশুর যে হাট, হাটের নিকটে আমার বাসা এবং খামার একই জায়গায়, একই সাথে ভাই।
জি, একই সাথে না ভাইয়া? আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার 01724306312।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সে শুরু থেকে একটাই নাম্বার।
হ্যাঁ আছে, হোয়াটসঅ্যাপ দুটো আছে। হ্যাঁ একটাই নাম্বার ভাই।
আচ্ছা, মূলত ভাইয়ের কিন্তু বেচা কিনা মঙ্গলবারেই কিন্তু কমপ্লিট হয়ে যায়, এরপরেও যদি একটা দুইটা থাকে তাহলে প্রতিবেদনে দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে মোটামুটি 4 পিস গরু ছিল বাসায়, এই কারণে প্রতিবেদনে এই গরুগুলো দেখা গেল।
হ্যাঁ, আরও কালেকশন হবে ইনশাল্লাহ, আগামী কালকে থেকে কালেকশন শুরু হয়ে গেছে, আরও কালেকশন ইনশাল্লাহ হবে।
আবার সে মঙ্গলবারে হাটে উঠবে।
হ্যাঁ হাটে উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।